সকল চাকরি প্রার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল ডব্লিউ বি জব রিপোর্টারে। এখানে রেলওয়ে ডিপার্টমেন্টের থেকে শূন্য পদে চাকরি দেওয়া হচ্ছে এক হাজার একশোটি শূন্য পদে, অর্থাৎ এক হাজার একশো চারটি শূন্য পদে নিয়োগ করছে। যেই সব শূন্য পদে এখানে দেখতে পারবে মেকানিক্যাল ওয়ার্কশপ, তারপর রয়েছে সিঙ্গেল ওয়ার্কশপ, তারপরে ব্রিজ ওয়ার্কশপ, এই সমস্ত বিষয়ের উপর কিন্তু ভিত্তি করে নিয়োগ করা হবে। যেখানে সমস্ত চাকরি প্রার্থীদেরকে আইটিআই জানতে হবে, আইটিআই না করলে কিন্তু আবেদন করতে পারবে না। এবং টোটাল মিলিয়ে শূন্যপদ রয়েছে এক হাজার একশো চারটি শূন্যপদ। এখানে যারা আবেদন করবেন তাদের এজ লিমিট পনেরো বছর থেকে চব্বিশ বছরের মধ্যে হতে হবে এবং বারো ছয় দু হাজার চব্বিশের ভিত্তি করে নিয়োগটি করা হবে। এসসি এসটি যারা রয়েছে তাদের জন্য পাঁচ বছর ছাড় দেওয়া হবে বয়সের, তিন বছর ছাড় দেওয়া হবে ওবিসিদের। শিক্ষাগত যোগ্যতা, আবেদন করার জন্য শিক্ষণীয় প্রয়োজন রয়েছে, যেখানে মাধ্যমিক পাশে পঞ্চাশ শতাংশ নাম্বার থাকলে আবেদন করতে পারবেন এবং যদি মাধ্যমিক পাশ না করেন, যদি আইটিআই করেছেন তাহলেও কিন্তু এই ট্রেডগুলোতে আবেদন করতে পারবেন। ফিজিক্যাল স্ট্যান্ডার্ড, এখানে বলা হয়েছে যে selected candidate call for document verification will have to submit medical certificate in the attached prescribed format issue by the authorized medical officer. তো এইখানে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য মেডিকেল যখন সার্টিফিকেট দেওয়া নেবে তখন কিন্তু মেডিকেল অফিসারের থেকে সই লাগবে। Eligibility of Divyang for particular trade shall be governed by the railway board guideline. এই সমস্ত কিছু চলবে রেলওয়ের গাইডলাইন হিসাবে। Processing fees, the candidate will have to pay hundred as processing fees. এখানে যারা এসসি এসটি বা দিব্যাং বা পিডব্লিউবিডির ক্যান্ডিডেট বা ওমেন ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য একদম পেমেন্ট ফি লাগবে একশো টাকা। মোড অফ অ্যাপ্লিকেশন, কিভাবে অ্যাপ্লাই করা যাবে? অ্যাপ্লাই করার জন্য এখানে একশো টাকা দিয়ে অ্যাপ্লাই করতে হবে। তার জন্য ওয়েবসাইটে যেতে হবে W W W dot N E R Indian railway government dot in. এখানে সাবমিট করতে হবে সমস্ত নথিপত্র, তাহলে কিন্তু এখানে আবেদন প্রসেস শেষ হবে। মোড অফ সিলেকশন, কিভাবে নিয়োগ করা হবে? নিয়োগ করার জন্য এখানে মাধ্যমিকের নাম্বার বা আইটিআই নাম্বার হিসাবে গণনা করে নিয়োগ করা হবে। যদি তোমরা কোনো ট্রেডে বাছাই করে নিতে চাও সেটা তোমরা পারবে না, তোমাদের নাম্বার ভিত্তি করে এখানে ট্রেড দেওয়া হবে এবং সমস্ত ট্রেড দেওয়ার পর ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, মেডিকেল সার্টিফিকেট দেখিয়ে সমস্ত কিছুর উপর নির্ভর করে তারপর পাসপোর্ট সাইজের ছবি দিয়ে অরিজিনাল সার্টিফিকেটের সাথে ইন্টারভিউর সময় সমস্ত ডকুমেন্ট দিয়ে কিন্তু এখানে নিয়োগ প্রসেসটি শুরু করতে হবে, তাহলে কিন্তু এখানে নিয়োগ করা হবে। এখানে প্রত্যেককে যখন চাকরিতে আহ্বান করা হবে, চাকরিতে অ্যাপ্লাই করবে, সমস্ত যারা চাকরি প্রার্থীরা রয়েছে তাদের কিন্তু আলাদা করে স্টাইপেন্ড দেওয়া হবে এবং সাথে থাকা খাওয়ারও সুব্যবস্থা থাকছে। এই মাসে কিন্তু আবেদন প্রক্রিয়া শেষ হতে চলেছে, তার আগেই আবেদন করতে হবে সকল চাকরি প্রার্থীদেরকে। ধন্যবাদ।